So good morning everyone, আমি Ashima, Ashima daily blogging channel আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন আর যেখান থেকে আপনারা আমার ব্লগ দেখছেন। আজকে হয়ে গেল বুধবার, তো বুধবারের সকাল এখন ঘড়িতে বেজে গেছে প্রায় সাড়ে বারোটার কাছাকাছি। তো চলুন আজকের ব্লগটা যখন থেকে শুরু করা যাক, ব্লগে অবশ্যই সঙ্গে থাকবেন। আর আজকের ব্লগটা কিন্তু আমি রান্নাঘর থেকে শুরু করলাম। চলুন তাহলে। আর এদিকে আপাতত আমার দুপুরের লাঞ্চ বসানো হয়ে গেছে। আর আজকে মিঠিকে স্কুল পাঠাইনি, কালকে অনেক রাত পর্যন্ত পড়েছে, প্রায় আড়াইটে পৌনে তিনটে। তারপরে ছটার সময় উঠাবো, মানে ছটা পনেরো দিয়ে আমি উঠাই। ওই জন্য আমি আর দেখলাম যে ফালতু ঘুম হবে না, আর গিয়ে তাহলে পড়াতে বেশ এনার্জি পাবে না। আর পরীক্ষা আছে সামনে হাফ ইয়ারলি, তো পড়লে একটু টাইম মানে ভালো হবে, তার জন্য আর গিয়ে স্কুল পাঠাইনি। তো এখন গেছে মিঠি উপরে পুজোটা করতে। সকাল সকাল এসেছিল আমার বাবা আর মা, ওই এগারোটা দশ পনেরো নাগাদ। তো খানিকক্ষণ বসে টসে তারপর মারা চলে গেছে দিদির কাছে, ওই জন্য এসেছি। তো চলুন ব্লগটা শুরু করি। ব্লগে অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আজকের ব্লগটা। আর আজকে হবে বলতে চিকেন হবে আর ভাত। তো ভাতটা তো আমি বসিয়ে দিয়েছি, দাঁড়ান ফ্রন্ট ক্যামেরা রাখেন, ব্যাক ক্যামেরা করলাম। তো আমি এখানে ভাতটা বসিয়ে দিয়েছি আর এখানে হচ্ছে চিকেনটা। তো চিকেনটা আগে একটু ফ্রাই করে নেবো, জাস্ট গোলমরিচ, নুন আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। তো চলো ব্লগে অবশ্যই সঙ্গে দেখো, দেখতে পাচ্ছি আজকের ব্লগটা। তো এদিকে আমি চিকেনটা আর আলুটা দুটোকেই খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি, প্রায় সেভেন্টি পার্সেন্ট কুক। আর এখানে পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি, এখানে যেটা পেস্ট হয়ে গেছে মানে আদা রসুন আর একটুখানি পেঁয়াজের পেস্ট। তো চলো চিকেনটা ঝটপট করে ফেলে। আর এদিকে আমার ভাত কিন্তু একদম হয়ে গেছে।
তো বন্ধুরা এখানে আমার চিকেনটা কষানো একেবারে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। লাইটটা কমে যাচ্ছে আর বাড়ছে। এই যে আজ কিন্তু আমি খুব বেশি রিচ করে চিকেনটা করিনি, কেন আজকে গরমটা বিরাট আছে, এখন ভাদ্র মাসে গরমটা। আর এদিকে জলটা দিয়েছি গরম হতে, জলটা দিয়ে দেবো। আর এখানে আমার কালকের যে তরকারিগুলো আছে একটু গরম করে নেবো। বিউলির ডাল আছে, ডাল করিনি, শাকের পোস্তটা আছে, এই তো। চলো, আকাশ আকাশে এত ঝলমলে রোদ আর এরকম হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে না বলুন? যেন মনে হচ্ছে আমার রং তুলিতে আঁকা আকাশখানি, একদম পেঁজা তুলোর মতন মেঘগুলো বয়ে চলেছে। বাইরে একবার যেতে খুব মন করছে। রান্নাটা এখন কমপ্লিট হয়নি যে। এদিকে আমার ডালটা ফুটতে দিয়ে দিয়েছি, আর এদিকে চিকেনটা আমি এরকম চিকেনটা আমার ফুটছে, হয়ে গেছে রেডি। তো এবার ওদেরকে আমি লাঞ্চে সবকে রেডি করে দেবো। কালকে শাকের পোস্তটা মিঠি বাবা প্রথমবার খেয়েছে, খুব ভালো লেগেছে, দিয়ে বলছি একটু রাখবি, তো রেখে দিয়েছি। আর আমার একটুকু তরকারি আছে, এটা আমার হয়ে যাবে। তো চলুন ঝটপট ওদেরকে লাঞ্চটা দিয়ে দিই। আর হ্যাঁ, কালকে একটুখানি ব্যাটার রেখে দিয়েছিলাম, এটা হলো বিউলি ডালের ব্যাটার, তো কটা বড়া ছোটো ছোটো করে করে দেবো, তাহলে সকলের হয়ে যাবে আর কি। তো চলুন লাঞ্চের পরে আবার ভিডিওটা কন্টিনিউ করবো, অবশ্যই সঙ্গে থাকবেন। আর কালকেটা তো এখনো পর্যন্ত এডিট করে কমপ্লিট করা হয়নি, তো কালকের ব্লগটাকে পোস্ট করবো, তারপর আজকে একটা করবো। অবশ্যই ব্লগের সঙ্গে থাকবেন। সেদিকে আমার চিকেনটা আমি এখানে বাটিতে সমস্ত রেখে দিয়েছি। আর এবার এখন করবো একটুখানি বিউলি ডালে বড়া।
বন্ধুরা আকাশটা একবার দেখো, ওখানে চাঁদটা দেখেছো কত সুন্দর লাগছে, তাই না? একটু জুম করি বলো। তো আমার সন্ধেবেলায় সন্ধে দেওয়া হয়ে গেছে। তো এখন সকলকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু চাঁদটা, হয়তো আমার হয়তো খুব দামি ফোন তো নয়, তার জন্য হয়তো বেশ ক্লিয়ার দেখতে পাচ্ছ না। দেখো মেঘে ঢেকে গেল আস্তে আস্তে চাঁদটা।
বাট আকাশটা না অপূর্ব লাগছে, জাস্ট অপূর্ব। হ্যাঁ, কত সুন্দর লাগছে দেখো। আর সেই রকম না জোর জোর হাওয়াও দিচ্ছে, খুবই ঠান্ডা হাওয়া আসছে, বুঝলে তো। আমাকে আকাশটা বেশ ভালো লাগছে, আমি খানিকক্ষণের জন্য হাওয়া দিচ্ছে বলে বসে রয়েছি। সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে। আর মিঠি তো ধরো সেই পাঁচটার সময় পড়তে, সরি সাড়ে পাঁচটার সময়, সাড়ে পাঁচটার সময় মিঠি পড়তে চলে গেছে। এটা যেটা জ্বলছে দেখছো, এটা আমাদের স্ট্রিট লাইট। আর মিঠির বাবা এসেছিলো, বললাম দুধ আনতে যা, দিয়ে আবার দুধ আনতে চলে গেছে। দুধ মানে ওই আর কি আমাদের চায়ের দুধ, আমাদের গরুর দুধ যেটা আমি আর মিঠি রাতে খাই, সেটা তো আমাদের দিয়ে যায় রাতেই। তো চলো ব্লগে অবশ্যই সঙ্গে থেকো। আর আমার মা বাবা এসেছিলো, তখন তো ফুটেজ তুলিনি, আসলে আমার কালকে রাত তিনটের সময় শুয়েছি, তো আমার অতটা ঘুম আস মানে হতে দেরি হয়ে গেছিলো, তো আমার উঠতে আজকে দেরি হয়েছিল।